আলুর চপ, ডিমের চপ তো আপনারা সবাই খেয়েছেন, তবে এইভাবে একবার মুড়ি দিয়ে মাত্র 5 মিনিটে এই চপটা তৈরি করে দেখুন। সন্ধ্যাবেলায় চায়ের আড্ডাটা কিন্তু একদম জমে যাবে। যেমনই খাস্তা মুচমুচে তেমনই কিন্তু সুস্বাদু। দেখুন, আওয়াজেই বুঝতে পারবেন কতটা সুন্দর তৈরি হয়েছে।
নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি। আমার রান্নাঘর Choto boumar kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আজকে নরম মুড়ি দিয়ে ভীষণ মজার ইউনিক একটা জলখাবারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা কিন্তু সন্ধ্যাবেলায় চায়ের সঙ্গে প্রায় প্রত্যেকেই মুড়ি খেয়ে থাকি, তবে এই মুড়ি দিয়েই যদি এই জলখাবারগুলো তৈরি করে নেওয়া যায়, সবাই কিন্তু চেটে পুটে খাবে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এক থালা জলখাবার কিন্তু এক নিমেষে শেষ হয়ে যাবে। সকালবেলায় যদি একই রকম জলখাবার খেতে ভালো না লাগে, তাহলে কিন্তু আপনারা মুড়ি দিয়ে জলখাবারগুলো তৈরি করে নিতে পারবেন। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, এখন আমি জলখাবারটা তৈরি করা শুরু করব।
মুড়ি দিয়ে জলখাবারটা তৈরি করার জন্য আমি এখানে এক বাটি পরিমাণে নরম মুড়ি নিয়ে নিয়েছি। দেখুন, আমার মুড়িটা নরম হয়ে গেছে, তবে আপনারা চাইলে কিন্তু মুচমুচে মুড়ি দিয়েও জলখাবারটা তৈরি করে নিতে পারবেন। এবার এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ জল। জলের ভেতরে এবার মুড়িগুলো দিয়ে দেব। জল দিয়ে আমি মুড়িগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব, কারণ মুড়ির ভেতরে কিন্তু প্রচুর পরিমাণে নোংরা বালি থাকে। জলখাবারটা তৈরি করার জন্য মুড়িগুলোকে খুব ভালো করে সেই জন্য ধুয়ে নিতে হবে। আমি কিন্তু সেই জন্যই বলেছি যে আপনারা মুচমুচে মুড়িটা নিলেও কোনো অসুবিধা হবে না। আমি এবার ভালো করে প্রথমে ধুয়ে নেব। এইভাবে একটু কষলে কষলে ধুয়ে নেব, কারণ মুড়ির গায়ের সঙ্গে অনেক সময় প্রচুর পরিমাণে বালি লেগে থাকে। দেখুন, আমি মুড়িগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন কিন্তু মুড়ির গায়ে আর কোনো নোংরা লেগে নেই। এবারে জলের ভেতর থেকে আমি মুড়িগুলোকে সেঁকে সেঁকে আলাদা একটা বাটির ভেতরে নিয়ে নিচ্ছি। তবে একদম নিংড়ে সমস্ত জল বের করে দিতে হবে এরকম কিছু না, অল্প জল থাকলে কিন্তু কিছু হবে না। এইভাবে একটু যতটা জল আর কি বের করে দেয়া যায়, তবে একদম চিপে শুকিয়ে ফেলার কোনো দরকার নেই। আর কতটা নোংরা বেরিয়েছে দেখুন, জলটার কালার কিন্তু একদমই অন্যরকম হয়ে গেছে। দেখুন মুড়ি থেকে কতটা পরিমাণে নোংরা বের হয়েছে, সেই জন্য কিন্তু মুড়িটা অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। এবারে এই মুড়ির ভেতরে আমি কিছু উপকরণ মিশিয়ে নেব। একটা পেঁয়াজ আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আপনারা পেঁয়াজ খেতে পছন্দ না করলে স্কিপ করতে পারেন। আদা, রসুন আর কাঁচা লঙ্কা মিলিয়ে আমি 1 চামচ পরিমাণে বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি।
হাফ চামচ নিয়ে নিয়েছি সবজি মশলা দিয়ে দিচ্ছি, এটাই কিন্তু মেন। সবজি মশলাটা দিলে খেতে খুবই ভালো লাগবে। হাফ চামচ গরম মশলা নিয়েছি, দিয়ে দিচ্ছি। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। কালারটা খুব সুন্দর আনার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। 2 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে কিন্তু খুবই মুচমুচে হবে। 2 চামচ ভর্তি করে দিয়ে দিচ্ছি বেসন বাইন্ডিংয়ের জন্য। প্রথমে সব কিছুকে হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব। আমি প্রথমে কিন্তু জল ব্যবহার করব না। এমনভাবে মাখতে হবে যেন প্রতিটা মুড়ির গায়ে মশলা খুব সুন্দরভাবে লেগে যায়, তাহলে কিন্তু এই জলখাবারগুলো খেতে ভীষণই ভালো লাগবে। দেখুন, আমি জল ছাড়াই কিন্তু প্রথমে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার একটু অল্প অল্প করে জল দিয়ে মাখবো যাতে একটু শেপ দেওয়া যায়। প্রথমে বেশি জল দেব না। প্রথমে আমি 2 টেবিল চামচ পরিমাণে জল নিয়েছি, এটা দিয়ে মেখে নিচ্ছি। নিয়ে নিচ্ছি আরও 1 টেবিল চামচ পরিমাণে জল।
আমি এখানে 4 টেবিল চামচ পরিমাণে জল ব্যবহার করেছি। আর জলটা দিয়ে আমি কিন্তু খুব সুন্দর করে মেখেও নিয়েছি। জলটা দিয়ে এমনভাবে মাখতে হবে যেন একটা মুড়ি আর একটা মুড়ির গা থেকে কোনোভাবেই না ছেড়ে যায়, এটা অবশ্যই খেয়াল রাখবে, তাহলে কিন্তু জলখাবারগুলো খুবই ভালো তৈরি হবে। ছেড়ে গেলে কিন্তু তখন আর ভালো করে তৈরি করা যাবে না।
এবার এইখান থেকে আমি অল্প অল্প করে মিশ্রণ নিয়ে জলখাবারগুলোকে তৈরি করে নেব। প্রথমে এইভাবে একটু হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। দেখুন, একটা মুড়ি কিন্তু আর একটা মুড়ির গা থেকে ছেড়ে যাচ্ছে না, একদম আটকে আছে। এইভাবে কিন্তু তৈরি করতে হবে। এবার এইভাবে নিয়ে একটু হালকা করে চ্যাপটা করে নেব। আপনাদের কাছে যদি আমপাম প্যান থাকে তাহলে কিন্তু গোল করেই তৈরি করে নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু খুবই সহজ হবে। আমার কাছে নেই, সেই জন্য আমি এইভাবে তৈরি করছি। আপনারা নিজেদের পছন্দ মতো ডিজাইন তৈরি করে নিতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, কাটলেটের মতো করে আমি তৈরি করে নিয়েছি। এবার একটা প্লেটের ভেতরে নিয়ে নিচ্ছি। আরও একটা আপনাদের আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। কিছুটা মিশ্রণ নিয়ে প্রথমে আমি হাতের ভেতরে এইভাবে একটু গোল করে নেব।
দেখুন খুব সুন্দর করে আমি গোল করে নিয়েছি। এবার হাতের তালুর মাঝখানে রেখে এভাবে একটু চ্যাপটা করে নেব। দেখুন আরও একটা আমি কত সুন্দর করে রেডি করে নিয়েছি, কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। এটাকে আমি প্লেটের ভেতরে নিয়ে নিচ্ছি।
সমস্ত জলখাবারগুলো সেম আমি একই রকমভাবে তৈরি করে নেব। ভীষণ সহজ তৈরি করে নেওয়া, আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। প্রত্যেকদিন চায়ের সঙ্গে মুড়ি খেতে ভালো না লাগলে মুড়ি দিয়ে এই জলখাবারটা কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। যেমন কিন্তু দেখতে সুন্দর, তেমন কিন্তু খেতেও চমৎকার।
সমস্ত জলখাবারগুলোকে আমি একে একে তৈরি করে নিয়েছি, আর কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন।
তৈরি করে নেওয়া জলখাবারগুলোকে এবার আমি ভেজে নেব। সেজন্য একটা কড়াই বসিয়ে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল আমি খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু হাই করে দিয়েছি। জলখাবারগুলো ভাজার জন্য কিন্তু গ্যাসের আঁচটা অবশ্যই মিডিয়াম টু হাই রাখতে হবে। খুব জোরালো রাখলে সঙ্গে সঙ্গে ভাজা হয়ে যাবে, তাহলে ভেতর পর্যন্ত ভাজা হবে না। আর যদি কমিয়ে রাখা হয় তাহলে জলখাবারগুলো প্রচুর পরিমাণে তেল টেনে নেবে। সেই জন্য গ্যাসের আঁচটাকে অবশ্যই মিডিয়াম টু হাই রাখতে হবে। এবার আমি জলখাবারগুলোকে তেলের ভেতরে দিয়ে দিচ্ছি।
একটা পাশ হয়ে গেছে, এবার একটু উল্টে দেব। সঙ্গে সঙ্গে উল্টাবেন না, তাহলে ভেঙে যেতে পারে। আর গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু হাই রাখবেন, তাহলে জলখাবারগুলো ওপর থেকে ভেতর পর্যন্ত খুব সুন্দর করে ভাজা হবে। দেখুন জলখাবারগুলো কতটা সুন্দর তৈরি হচ্ছে। এবার এগুলোকে আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। প্রথমবার দেওয়া জলখাবারগুলোকে আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর জলখাবারগুলোর কতটা সুন্দর কালার এসেছে দেখুন। জলখাবারগুলো কতটা সুন্দর দেখতে লাগছে। এইভাবেই কিন্তু এই জলখাবারগুলোকে ভেজে নিতে হবে। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি।
এবার বাকি জলখাবারগুলোকেও আমি সেম একইভাবে ভেজে নেব। এগুলোকেও দিয়ে দিচ্ছি।
বাকি জলখাবারগুলো আমি দিয়ে দিয়েছি। বাকি জলখাবারগুলো দেখুন আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। আর কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে, একদমই কিন্তু মুচমুচে এই জলখাবারগুলো।
হাতে মাত্র 5 মিনিট সময় থাকলেই কিন্তু আপনারা মুড়ি দিয়ে ইউনিক জলখাবার বা মুড়ির চপগুলো তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু ভীষণই মজার হয়। সন্ধ্যাবেলায় চায়ের সঙ্গে খাওয়ার জন্য কিংবা হালকা খিদে পেলে মুড়ি দিয়ে মাত্র 5 মিনিটেই জলখাবারগুলো তৈরি করে নিতে পারবেন।
এই জলখাবারগুলো খাওয়ার জন্য কিন্তু কোনো কিছুরই প্রয়োজন হবে না, শুধু গরম গরম এক কাপ চা আর মুড়ির এই জলখাবারটা থাকলেই কিন্তু সন্ধ্যাবেলাটা একদমই জমে যাবে। কতটা পারফেক্ট, কতটা সুন্দর তৈরি হয়েছে জলখাবারগুলো দেখুন। জলখাবারগুলো কতটা খাস্তা হয়েছে দেখুন।
দেখুন ভেতর থেকে কতটা সুন্দর তৈরি হয়েছে।
আমার আজকের তৈরি মুড়ি দিয়ে এই ইউনিক জলখাবারের রেসিপির ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ছোট্ট একটা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।